আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে সাত পিস নাইজেরিয়ান প্রিমিয়াম কোয়ালিটির চৌকাঠ এবং সাত পিস প্রিমিয়াম চিটাগাং সেগুন কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লা জেলার লাঙ্গলকোট। যে স্যার এই চৌকাঠ এবং পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব হুমায়ূন কবির। তো প্রথমে চৌকাঠের বিষয়ে কথা বলি, যেহেতু চৌকাঠটাই সবার লাগে। এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ প্রিমিয়াম কোয়ালিটি। এখানে চার পিস আছে চল্লিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি, তিন পিস আছে ছত্রিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি। এগুলো প্রতি পিসের আমরা দাম রেখেছি পাঁচ হাজার নয়শো টাকা। এই পাঁচ হাজার নয়শো টাকা রেট আমার মনে হয় যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন, বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত যে সাইজেরই আপনারা নেবেন এই একই দাম। পিছন পাশটা আমরা বিটুমিন করে দিই যেন বালিতে কাঠের কোনো ক্ষতি করতে না পারে। সামনের পাশটা আমরা এভাবে রেখে দিই যেন আপনারা কাঠের কোয়ালিটিটা দেখতে পারেন। এগুলো আপনারা বাড়িতে নিয়ে একটা আস্ত দিয়ে নেবেন, তাহলে পরবর্তীতে সামনের সাইডেও যদি বালি লাগে কোনো সমস্যা হবে না। লোহা কাঠ যেহেতু এটা সিজনিং করা যায় না, এটা ফিটিং এর ক্ষেত্রে আমরা সাইডে চারটা কিলাম ব্যবহার করার চেষ্টা করব। লোহা কাঠটা যদি আপনারা নেন, এখানে ইটের মতো যে মজবুত বলা যায় যে কাঠটা, এটা হচ্ছে সেই লোহা কাঠ। এগুলো প্রতি পিস পড়েছে আপনার পাঁচ হাজার নয়শো টাকা করে। আর উনি এই সম্পূর্ণ মালামাল একটা পিক আপে ভাড়া করে নিয়ে যাচ্ছেন। আপনারা যদি এগুলো কুরিয়ারে নেন তিনশো পঞ্চাশ টাকা করে খরচ হবে। আর এখানে যে চিটাগাং সেগুন প্রিমিয়াম কোয়ালিটি যে পাল্লাগুলো ওনাকে দিয়েছি, সাত পিস পাল্লা, এগুলো আমি কোয়ালিটিটা বলে দিই। এগুলো হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি, চিটাগাংয়ের সেগুন, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস। উনি একটা কাটিং ডিজাইন নিয়েছেন। তো এই পাল্লাগুলোর এখানে যেহেতু দুইটা সাইজ, চল্লিশ ইঞ্চি যে পাল্লা, ওই পাল্লাটার আপনার এখানে পাল্লাটার সাইজ হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, বার্নিশ ছাড়া একবারে ন্যাচারাল। আর এরপরে ওনাকে তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি আমরা যে তিনটা পাল্লা দিয়েছি, এই তিনটা পাল্লা ওনার কাছে দাম রেখেছে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা করে। এগুলো চিটাগংয়ের সেগুন একশো পার্সেন্ট শাড়ি, মানে আমাদের দেশের সবচেয়ে যে ভালো কোয়ালিটির কাঠ এটা হচ্ছে চিটাগং সেগুন। তো এইটারই একশো পার্সেন্ট শাড়ি, তো বুঝতে পারছেন কোয়ালিটি কেমন। এগুলো হচ্ছে চিটাগাংয়ের সেগুন কাঠ। এখন এই কাঠগুলো যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন, আমাদেরকে দেখেন আমরা দুইটা কোয়ালিটি করি এবং আপনারা জানেন যে আমরা এগুলো প্রিমিয়াম কোয়ালিটি যেটা আমাদের একশো পার্সেন্ট শাড়ি হয়, আর রেগুলার কোয়ালিটি যেটা এটা হালকা অশাড়ি থাকে। তো প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো নেবেন এগুলো অবশ্যই ফুল শাড়ি কাঠ হবে, আর রেগুলার নিলে সেগুলো হালকা অশাড়ি থাকে। মেহগুনিতে আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, বরিক বোরাক বায়োমিন দিয়ে, সেগুনটা কেমিক্যাল করা যায় না।
তো এগুলো যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন, আমরা পনেরো দিন থেকে পঁচিশ দিন সময় নিয়ে থাকি। কাঠের দরজার কাজ আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে করানোর, তাহলে কাজের কোয়ালিটি ভালো হবে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। এগুলো আমরা কাঠগুলো কাটাই, কাঠগুলো সিজনিং করি, এরপরে বানাই, ডিজাইন করি, বার্নিশ করি, সবগুলোই হয়। আমাদের তিনটা জায়গা, মোট তিনটা প্রতিষ্ঠান আছে। একটা আছে কুষ্টিয়ার কুমারখালীতে, ঢাকাতে আছে দুইটা। আপনারা যে কোনো একটা প্রতিষ্ঠানই ভিজিট করে আমাদের এগুলো অর্ডার করতে পারবেন। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে, আমাদের যখন আপনি অর্ডার করবেন আপনার টোটাল বিলের থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। একটাই নিয়ম, আপনার ফিফটি পার্সেন্টও দেওয়ার প্রয়োজন নাই, আবার টেন পার্সেন্ট দিলেও অর্ডার গ্রান্ট হবে না। আপনার থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, সেভেন্টি পার্সেন্ট যখন ডেলিভারি নেবেন ওই সময় দিবেন। যদি আপনি পিক আপে নেন তাহলে আপনার বাড়িতে যখন মালটা যাবে আপনি তখন পিক আপে পেমেন্ট করে দিতে পারবেন। যদি আপনি এগুলো কুরিয়ারে নেন তাহলে আপনি কুরিয়ার অফিসে যখন মালটা আনতে যাবেন তখন পেমেন্ট করে দিবেন। তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার কাছে থাকে। আপনারা এখানে ভয়েস মেসেজ বা যে কোনো মেসেজ দেওয়ার চেষ্টা করবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।